ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক নয়া দিগন্তের সন্ধানে ভিপি কায়েমের নীরব বিপ্লব এবং ভবিষ্যতের প্রতিধ্বনি। বাংলাদেশের শিক্ষা, সংস্কৃতি এবং স্বাধীনতা আন্দোলনের যে অনির্বাণ শিখা, তার মূল কেন্দ্রবিন্দু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রায়শই এক রহস্যময় আচ্ছন্নতায় ঢাকা পড়ে থাকে। এই বিশাল জ্ঞান তাপসদের আতুরঘর যেমন মেধাবী প্রজন্মের জন্ম দেয়, তেমনি ধারণ করে অগণিত না বলা গল্প আর অব্যক্ত সংগ্রাম। ছাত্রদের দৈনন্দিন জীবন এখানে কখনোই মসৃণ ছিল না, বরং তা প্রতিনিয়ত চ্যালেঞ্জের এক উপত্যকা। এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের প্রতিটি ধূলিকণায় যেমন মিশে আছে ইতিহাসের পরশ, তেমনি প্রতিটি ছাত্রের জীবনে বয়ে যায় অনিশ্চয়তার এক অজানা স্রোত। সম্প্রতি এই চিরচেনা পটভূমিতে যেন এক নতুন সুর বাজতে শুরু করেছে, যা এতদিনকার জীর্ণতার অসঙ্গতির আড়ালে চাপা পড়ে থাকা মানবিক প্রয়োজনগুলোর দিকে আঙুল তুলছে। এ যেন এক নীরব বিপ্লবের পদধ্বনি, যার কেন্দ্রে রয়েছেন ডাকসুর নবনির্বাচিত ভিপি আবু Sadiq Kayem. নানা সূত্র থেকে প্রাপ্ত তথ্য এবং একটি বিশদ প্রতিবেদনের ভিত্তিতে উঠে এসেছে কিছু চাঞ্চল্যকর চিত্র। প্রথমে আসি বাসস্থানের ভয়াবহ সমস্যা নিয়ে। অগণিত ছাত্রের জন্য বিশ্ববিদ্যালয়ের হলগুলো যেমন একটা যুদ্ধক্ষেত্র, গাদাগাদি করে থাকা, পর্যাপ্ত সুযোগ সুবিধার অভাব, অপরিষ্কার পরিবেশ, এগুলো তো নিত্যদিনের বাস্তবতা। এরপর আসে আর্থিক সংকট। অনেক পরিবারই তাদের সন্তানদের পড়াশোনার খরচ জোগাতে হিমশিম খান, যার ফলে টিউশন ফি, বইপত্র, খাবারের সংস্থান করা তাদের জন্য একটা দুঃসাহস কাজ হয়ে দাঁড়ায়। পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম কাজ খুঁজতে বাধ্য হওয়া ছাত্রের সংখ্যাও কম না কিন্তু, যা তাদের মূল পড়াশোনায় অবশ্যই ব্যাঘাত ঘটায়। আসি দীর্ঘ প্রতীক্ষিত হল ভাতার কথায়। এটা ছিল ছাত্রদের বহুদিনের একটা দাবি, যা প্রায়শই কর্তৃপক্ষের কান পর্যন্ত পৌঁছাতো না বলেই মনে হতো। এখন নতুন ভিপি এই ভাতা চালু করেছেন। আবাসিক ছাত্ররা এখন মাসে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ ভাতা হিসেবে পাচ্ছে। আপাত দৃষ্টিতে এটি কিছু কম টাকা মনে হলেও এর গভীর প্রভাব কিন্তু অবশ্যই লক্ষণীয়। প্রথমত, এটি সরাসরি ছাত্রদের আর্থিক বোঝাকে কিছুটা হলেও লাঘব করছে। টিউশন ফি, বই, খাবার এসবের যোগান দিতে যারা হিমশিম খেত, বিশেষ করে যাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো না, তারা একটা বিরাট প্রেশার থেকে মুক্তি পাচ্ছে। অনেকে পড়াশোনার ক্ষতি করে পার্ট টাইম কাজ করতে হয়। এই ভাতা সেই চাপ কমাতেও সাহায্য করতে পারে। দ্বিতীয়ত, এটি ছাত্রদের মধ্যে এক ধরনের অধিকার বোধ জাগিয়ে তোলে, যে তাদের প্রয়োজনগুলো কেউ বুঝছে, তাদের পাশে কেউ আছে। এতদিনের একটা দাবি পূরণ হলে কর্তৃপক্ষের প্রতি এক ধরনের আস্থাও তো তৈরি হয়, যা দীর্ঘমেয়াদী সম্পর্কের জন্য সত্যি অপরিহার্য। তবে ভাতা বিতরণের প্রক্রিয়া কতটা স্বচ্ছ বা এটা সবার কাছে ঠিকভাবে পৌঁছাচ্ছে কিনা, সে প্রশ্নগুলো কিন্তু এখনও অমীমাংসিত। রিপোর্টে কেবল উদ্যোগের ইতিবাচক দিকগুলোই তুলে ধরা হয়েছে, বিতরণের পদ্ধতি বা সম্ভাব্য চ্যালেঞ্জগুলো নিয়ে বিস্তারিত কোনো তথ্য দেওয়া হয়নি।
এরপর আসি স্বাস্থ্যসেবার এক যুগান্তকারী পদক্ষেপ নিয়ে। ডাকসুর উদ্যোগে Ibn Sina হাসপাতালের সঙ্গে একটি শক্তি চুক্তি করা হয়েছে। এটি নিঃসন্দেহে একটা চমকপ্রদ খবর, কারণ এর ফলে ছাত্ররা নাকি চিকিৎসায় 50% পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছে, এমনকি এমার্জেন্সিতেও বিশেষ ব্যবস্থা। এই যে ডিলটি, এটা ছাত্রদের জন্য আসলে কতটা তাৎপর্যপূর্ণ তা উপলব্ধি করতে হলে তাদের স্বাস্থ্য ঝুঁকির গভীরতাটাও বুঝতে হবে। হল বা মেসে থাকা ছাত্রদের জন্য, যারা পরিবার থেকে দূরে থাকে, অসুস্থ হওয়াটা একটা বিরাট আশঙ্কার জন্ম দেয়। একে তো চিকিৎসার ব্যয়, তার উপর একা সবকিছু সামলানোর প্রেশার। এই চুক্তির ফলে খরচের বোঝাটা কিন্তু অনেকটাই কমে আসবে, যা একটা বিশাল স্বস্তি। 50% ডিসকাউন্ট কিন্তু বিশাল ব্যাপার, বিশেষ করে যদি কোনো গুরুতর বা দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন হয়। স্বাস্থ্যসেবার পর এবার পড়াশোনার সুযোগের দিকে একটু চোখ বোলানো যাক। রিপোর্টে বলা হয়েছে, প্রতিযোগিতামূলক পরীক্ষার যেমন বিসিএস বা অন্যান্য সরকারি চাকরির প্রস্তুতির জন্য কোচিং এবং রিসোর্স সাপোর্টের ব্যবস্থা করা হয়েছে। এর ফলে কি হবে? আর্থিকভাবে পিছিয়ে থাকা ছাত্ররাও নাকি সমান সুযোগ পাবে। এটিকে শিক্ষাগত সমতার দিক থেকে একটা অত্যন্ত জরুরি পদক্ষেপ হিসেবে দেখা যেতে পারে। বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া মানেই সবার জন্য সব সুযোগ সমান হয়ে যাওয়া না। পাশ করার পর চাকরির বাজারে অসম্ভবের মতো প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় ভালো করতে অনেকে ব্যয়বহুল কোচিং সেন্টারে ভর্তি হচ্ছে, দামি বই কিনছে, কিন্তু যাদের সামর্থ্য নেই তারা স্বাভাবিকভাবেই কিন্তু পিছিয়ে পড়ছে। ডাকসুর এই উদ্যোগ যদি ঠিকঠাকভাবে বাস্তবায়িত হয় তাহলে ব্যবধান কিছুটা হলেও কমে যাবে। এবার আসা যাক ছাত্রদের দৈনন্দিন জীবনের একটা নির্মম বাস্তবতার দিকে, সেটা হলো হলের পরিবেশ। হলের পরিবেশ নিয়ে অভিযোগ বহু পুরনো, যেন এটি বিশ্ববিদ্যালয়ের একটা অবিচ্ছেদ্য অংশ। রিপোর্টে বলা হয়েছে, জীবনযাত্রার মান বাড়তে কিছু কাজ হয়েছে, যেমন বিভিন্ন হলে নতুন ফ্রিজ দেওয়া হয়েছে, কোথাও নাকি এসিও লাগানো হয়েছে। বিশেষ করে ঢাকার অসহনীয় গরমে এটি নিঃসন্দেহে একটা বিরাট স্বস্তির কারণ। হলগুলোতে অনেক সময় গাদাগাদি করে থাকতে হয়, আলো বাতাস কম, সেখানে এসি বা অত্যন্ত পর্যাপ্ত ফ্যান না থাকা এখন আর বিলাসবহুল কোনো বিষয় না, বরং একটা অপরিহার্য প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। এর থেকেও বেশি জরুরি ফ্রিজ। অনেকেই বাইরে থেকে খাবার আনে বা রান্না করে খায়, সঠিকভাবে সংরক্ষণের জন্য তো সত্যি একটা ফ্রিজ দরকার। কিন্তু এর সাথে আরেকটা ভয়াবহ সমস্যা হচ্ছে বহু পুরনো হলের রুম অপরিষ্কার থাকার ছাড় পোকার উপদ্রব। এটা যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের একটা ক্লাসিক সমস্যা, যাকে এক ধরনের স্থায়ী বৈশিষ্ট্য বলেই মনে করা হয়। কি হচ্ছে? শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্যেরও অনেক বেশি বিপর্যয় হচ্ছে। এই যে স্বাস্থ্যের গুরুত্ব এখন আরও বেশি করে অনুধাবন করা হচ্ছে। বর্তমান সময়ে ছাত্রদের মধ্যে স্ট্রেস, ডিপ্রেশন ইত্যাদি সমস্যাগুলো অনেক বেশি শোনা যায়। সুখবর হলো, এই একটা দিকটাও নজর দেওয়া হচ্ছে। রিপোর্ট অনুযায়ী ডাকসুর পক্ষ থেকে একটি Mental Health Service ও কাউন্সেলিং সেন্টার খোলা হয়েছে, যেখানে ছাত্ররা অনায়াসে ফ্রিতে বিশেষজ্ঞদের পরামর্শ নিতে পারছে। এটা বর্তমান সময়ের জন্য একটা অত্যন্ত প্রয়োজনীয় এবং সময় উপযোগী উদ্যোগ। একাডেমিক প্রেশার, ফলাফলের চিন্তা, ব্যক্তিগত বা পারিবারিক ইস্যু, ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা, সবকিছু মিলিয়ে অনেক ছাত্রই মানসিকভাবে ভীষণ বিপর্যস্ত থাকে। কিন্তু হয়তো লজ্জা বা খরচের ভয়ে তারা কারো কাছে কিছুই বলতে পারে না, সাহায্য চাইতে পারে না।
এগুলো তো গেল সরাসরি সুবিধা বা সমস্যার উদ্যোগ। এর বাইরে কি আর কোনো কাজ হচ্ছে যা ছাত্রদের জীবনকে আরও গভীরভাবে প্রভাবিত করতে পারে? যেমন ধরুন, নেতৃত্বের সাথে ছাত্রদের সরাসরি যোগাযোগের কোনো ব্যবস্থা কি তৈরি হয়েছে? রিপোর্টে এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে যে সত্যি ভিপি Sadiq Kayem নিয়মিত ছাত্রদের সাথে সরাসরি সাক্ষাৎ করছেন, বিভিন্ন হলে যাচ্ছেন, সুবিধা অসুবিধা শুনছেন, অনেক ক্ষেত্রে নাকি তাৎক্ষণিক সমাধানেরও চেষ্টা করছেন। এর পাশাপাশি হলের নিরাপত্তা বাড়ানো এবং বিশ্ববিদ্যালয়ের কিছু অবকাঠামোগত উন্নয়নের কথাও বলা হয়েছে, যদিও সেগুলোর বিস্তারিত কোনো তথ্য নেই। এই যে সরাসরি কথা বলা যে একটা ডিরেক্ট কমিউনিকেশন মডেল, এটি কেন জরুরি বলে মনে করা হচ্ছে? এটা থেকে সত্যি সমস্যার সমাধান হচ্ছে? এর গুরুত্ব সত্যি বহুমাত্রিক। প্রথমত, যখন একজন নেতা নিজের ছাত্রদের কাছে যান এবং তাদের কথা শোনেন, তখন ছাত্রদের মধ্যে এক ধরনের আস্থা তৈরি হয়। তারা অনুভব করে যে তাদের কথা শোনার বা গুরুত্ব দেওয়ার কেউ আছে, বিচ্ছিন্নতা কমে আসে। আর দ্বিতীয়ত, অনেক সমস্যা হয়তো ওপর মহল পর্যন্ত পৌঁছায় না। এই যে সরাসরি যোগাযোগের মাধ্যমে মাটির বাস্তবতা জানা যায়, যা কার্যকর পদক্ষেপ নিতে সাহায্য করে। হয়তো সব সমস্যার সমাধান সাথে সাথে হয় না, কিন্তু সমস্যা যে শোনা হলো এবং সমাধানের চেষ্টা করা হলো, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। সব মিলিয়ে মনে হচ্ছে ছাত্রদের এই যে দৈনন্দিন জীবনের প্রায় সব দিকেই কিন্তু কিছু না কিছু করার চেষ্টা করা হচ্ছে, থাকা, খাওয়া, স্বাস্থ্য, পড়াশোনা সব। তবে রিপোর্টে আরেকটি ভিন্নধর্মী ঘটনার কথাও বলা আছে, যা এই উদ্যোগগুলোর একটি অন্য মাত্রা যোগ করে। ভিপি Sadiq Kayem সম্প্রতি শহীদ মুগ্ধের ভাই মীর স্নিগ্ধের সাথে দেখা করেছেন। এই সাক্ষাতে নাকি শহীদ পরিবারকে সমর্থন, আহতদের চিকিৎসা এবং শহীদদের স্বপ্ন পূরণের বিষয়েও কথা হয়েছে। এই সাক্ষাৎকারের তাৎপর্যটা আসলে কি হতে পারে? এটি ভিপির কাজের একটি ভিন্ন ডাইমেনশন যোগ করে। এর মানে এই না যে তার কাজ শুধু ছাত্রদের তাৎক্ষণিক প্রয়োজন মেটানো বা সুবিধা প্রদানের মধ্যেই সীমাবদ্ধ। Shaheed Mugdho এবং তার পরিবারের পাশে দাঁড়ানো, তাদের খোঁজ নেওয়া, এটা আসলে বিশ্ববিদ্যালয়ের ইতিহাস, ঐতিহ্য এবং আত্মত্যাগের প্রতি একটা গভীর শ্রদ্ধা জানানো। সত্যি বলতে কি, ছাত্র রাজনীতির ফোকাস অনেক সময় ক্ষমতা বা দলীয় রাজনীতির দিকেই বেশি থাকে। সেখানে ছাত্রদের এই মৌলিক কল্যাণমূলক কাজগুলো বা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক দায়িত্বের বিষয়গুলো প্রায়শই পেছনে পড়ে যায়। এই যে উদ্যোগগুলো নেওয়া হচ্ছে, এই উদ্যোগের দীর্ঘমেয়াদী প্রভাবটা আসলে কি হতে পারে? এটি কি শুধু একজন ব্যক্তির ব্যক্তিগত উদ্যোগ হিসেবেই দেখা হবে, নাকি এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি এবং প্রশাসনিক সংস্কৃতিতে একটি স্থায়ী ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে? আর সর্বোপরি বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো কি এ ধরনের ছাত্র কল্যাণমুখী কাজ থেকে কোনো অনুপ্রেরণা নিতে পারে? এই প্রশ্নগুলোর উত্তর পেতে হলে আমাদের আরও গভীর পর্যবেক্ষণ এবং সময়ের অপেক্ষা করতে হবে। তবে এই উদ্যোগগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে যে একটা নতুন আশার সঞ্চার করেছে, একসময় এটা শুধু একটা স্বপ্নই ছিল। একটা নীরব বিপ্লবের সূচনা হয়েছে, যার শেষ পরিণতি এখনও অজানা, কিন্তু তার প্রতিধ্বনি ইতোমধ্যেই ক্যাম্পাসের আনাচে কানাচে অনুরণিত হচ্ছে।